মৌলভীবাজারের শ্রীমঙ্গলে এক সপ্তাহে চারটি অজগর সাপ উদ্ধার করেছে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। নোয়াগাঁও ও ইসবপুর গ্রামের ধান ক্ষেত ও ঝোপঝাড় থেকে এসব অজগর উদ্ধার করা হয়। গত শুক্রবার সকাল আটটার দিকে উপজেলা শহর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত নোয়াগাঁও গ্রামের ফকির বাড়ি সংলগ্ন ধান খেতে কৃষকরা ধান কাটার সময় হঠাৎ একটি অজগর দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে ফাউন্ডেশনকে খবর দেয়। পরে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনের পরিচালক স্বপন কুমার দেব সজল, পরিবেশ কর্মী রাজদীপ দেব ও রিদন গৌড় ঘটনাস্থলে গিয়ে অজগরটি উদ্ধার করেন। এর পাঁচ দিন আগে তেইশ নভেম্বর একই গ্রাম থেকে আরেকটি অজগর উদ্ধার করা হয়। অন্যদিকে পার্শ্ববর্তী ইসবপুর গ্রামে চব্বিশ ও সাতাশ নভেম্বর দুই দিনে আরও দুটি বিশাল আকৃতির অজগর উদ্ধার করেছে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা foundation. Ikramul Swadhin, news twenty one, news desk.